আমাদের দেশে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। যুক্তরাজ্যের ব্যারিস্টার মাহবুবুর রহমান সুমনের ছাতকবাসীর আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমরা একজন এই ব্যারিস্টার সুমনের অনুভূতি নিব। একজন মানুষ গড়ার কারিগর আজকে ব্রিটেনের মাটিতে ব্যারিস্টার, আজকের এই অনুষ্ঠান সম্পর্কে সংক্ষিপ্ত অনুভূতি দেওয়ার জন্য অনুরোধ করছি।
সজীব, ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আল্লাহ শুকরিয়া আদায় করছি যে, এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি মিলানের প্রবাসীবৃন্দ, বিশেষ করে ছাতকবাসী, আজকের যে মহতি উদ্যোগ গ্রহণ করেছেন আপনারা, আমার জন্য একটা নগণ্য মানুষের জন্য একটা সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের সবার সম্মানিত সভাপতি মতিউর রহমান রুমান, প্রধান অতিথি আনোয়ার হোসেন রানা সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং মিলানবাসী আজকে যে ভালোবাসা অনুভূতি দেখিয়েছেন সেটা আমরা সারা জীবন মনে রাখব। এবং আমি মনে করি যে এই প্রোগ্রামের মাধ্যমে যে ভালোবাসা, যে ঐক্যবদ্ধ ছাতককে আমরা দেখতে পেয়েছি, সেটাকে নিয়ে আমরা অনেক দূর যেতে পারবো। এবং আমি মনে করি ছাতকের যারা এখানে আছেন সবাই একজন আরেকজনের সাথে ভালো সম্পর্ক রাখবেন। এবং আমি মনে করি যে প্রত্যেকে যদি আমরা যে যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে, এইখানে হোক, ইটালিতে হোক, লন্ডনে হোক, বাংলাদেশে হোক, আমরা যদি সবাই চেষ্টা করি একটা পুরা দেশকে চেঞ্জ করা সম্ভব, শুধু ছাতক নয়। সো এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। এখানে অনেকে উপস্থিত হয়েছিলেন যাদেরকে আমরা হয়তো সুযোগ দেওয়া যায় নাই বক্তব্যের জন্য, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। যারা উপস্থিত হয়েছেন, যারা ভিতরে ঢুকতে পারেন নাই, আমরা জানি অনেকে প্রোগ্রামে ঢুকতে পারেন নাই, বিকজ এখানে জায়গা খুবই কম ছিল। তো যারা আসতে পারেন নাই, ভিতরে ঢুকতে পারেন নাই, তাদের প্রতি দুঃখ প্রকাশ করছি এবং তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি যারা আয়োজক ছিল, আনোয়ার আলমগীর, মাহি, সৈয়দ মাহি, সুহাগ সহ যারা উপস্থিত ছিলেন, পাশাপাশি একজন ব্যক্তি যে মানে নিরলসভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছেন শুরু থেকে এখন পর্যন্ত, আমাদের শ্রদ্ধেয় মামুন আহমেদ ভাই, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, উনাকেও ধন্যবাদ জানাচ্ছি যে এই প্রোগ্রামকে সার্থক করার জন্য প্রত্যেকে মিলানের, আমি বলবো শুধু ছাতক নয়, সিলেটের দিরাই, সুনামগঞ্জ, জগন্নাথপুর বা বিশ্বনাথ, খুলনা, কুমিল্লা, নোয়াখালী, প্রত্যেকটি অঞ্চলের লোকজন, ঢাকা সমিতির লোকজনও ছিলেন, কুমিল্লা সমিতির লোকজনও ছিলেন, সবাই যে ভালোবাসা দেখিয়েছেন, আমি মনে করি সেই ভালোবাসাকে আমি ধরে রাখতে হবে, মানুষের জন্য আরও কাজ করতে হবে, যাতে আপনারা রিগ্রেট ফিল না করেন, আপনারা মনে করেন যে এমন একটা লোকের সাথে আমরা ছিলাম, এমন একটা লোককে আমরা সংবর্ধনা দিয়েছি যে লোকটা শুধু এখন নয়, বর্তমান নয়, এবং ভবিষ্যতেও সারা জীবন মানুষের কল্যাণে কাজ করে যাবে। এবং মানুষের কাজ করার মাধ্যমে আমি মনে করি যে আল্লাহর সান্নিধ্যে যাওয়াটা খুবই সহজ, এবং সেই ধারাটা যাতে আমি অব্যাহত রাখতে পারি সেই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।